আইজিপি কি, ওখানকার আইজিপি কি বলছে আমি জানি না। তো ওখানকে থেকে আমরা যেই মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে, আমরা কোনো সরকারি লেভেলে মেসেজ পাই নাই। আমরা এইভাবে বিভিন্ন ইসের মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে। বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই মানে কোনো ধরনের, আপনারা এই যে গত 10 মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের? যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।
মাননীয় অ্যাডভাইজার, এই যে বিভিন্ন দেশ থেকে যে কথাগুলো আসতেছে, এটা কি আপনি মনে করেন যে বাংলাদেশের উপর কোনো তকমা লাগানোর কিংবা কোনো ধরনের করার জন্য থ্রেট কিংবা
এখনো বিভিন্ন দেশে থেকে হয়, এটা হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের ভালো বলতে, পররাষ্ট্র মন্ত্রণালয় আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন, ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এই তিনজনের এই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ইনভেস্টিগেশন করে দেখ
না, তাদের যে আইএস এর যে স্টেটের সাথে যোগাযোগের যে বিষয়, কিন্তু এই জঙ্গি সম্পৃক্ততা আপনারা কি বাংলাদেশে কোনো জঙ্গি খুঁজে পাচ্ছেন?
না, বাংলাদেশে এদের কোনো সম্পৃক্ততা নাই।